তো সবাইকে আজকে আমি নিজের পাড়াতে রয়েছি মহাষ্টমী, আমাকে দেখতেই পাচ্ছেন আমি পাঞ্জাবি পরে বসে আছি।
হ্যাঁ, বং বস্ত্রায় হাতে নে। বং এ তস্মৈ বস্ত্রায় নমঃ, বং এ তস্মৈ বহু তন্ত্র নির্মিতম বস্ত্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে বস্ত্রায় নমঃ, জবপদীপে এতে গন্ধপুষ্পে তত দিবতে দেবায় শ্রীবিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় হ্রিং দুর্গা দুর্গা স্বাহা, হ্রিং দুর্গা দেবী নমো নমঃ।
সো মহাষ্টমীর দিন আজকে কীরকম যাবে আজকে ভোগ অঞ্জলি, মায়ের অঞ্জলি, এত শুভ দিন, মায়ের অঞ্জলি, ভোগ এবং সন্ধ্যা আরতি সবই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজ একটি ইউনিক কন্টেন্ট আসছে এই ভিডিওতে।
ওম বহুতন্তৌ সমাযুক্তং পট্টৌ সূত্রাদ নির্মিতম বসো দেবীং সুশুক্লাঞ্চ গৃহ
তো চলুন তাহলে আপনারা দেখে নিই এখন পুজো হচ্ছে, সেটা আপনারা দেখুন। চলুন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট অঞ্জলির পর সেকেন্ড অঞ্জলি কিন্তু স্টার্ট, সেকেন্ড অঞ্জলি স্টার্ট। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা, আমাদের পাড়ার গ্রামবাসীরা সবাই কিন্তু এখানে এক এক করে কিন্তু অঞ্জলি দিতে এসেছে।
অভ্যন্তরসুচি নমসুচি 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 নমো মাধব মাধব বাচি মাধব মাধব নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েত নমস্তস্তে নমস্তস্তে নমস্তস্তে। ফুল ছুড়বেন না। পরিবার গণশ্রিত বেল্লবৃক্ষাময়ী নবপত্রিকা বাসিন্যই শ্রী শ্রী ভগবত দুর্গা দেবীভ্যো নমো নমঃ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু সন্ধ্যা পুজোর জন্য অলরেডি তোড়জোড় চলছে। এখানে কাকিমা এখানে ফুল একশো আটটা পদ্ম ছাড়াচ্ছেন, প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রদীপও জ্বালানো হবে। একটু বাদে কিন্তু সন্ধ্যা পুজো স্টার্ট হয়ে যাবে।
চামুণ্ডায় নমঃ। এদম পদ্মম হ্রেং চামুণ্ডায় নমঃ। মধুপর্ক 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 বং এতস্মৈ মধুপর্কায় নমঃ, বং এতস্মৈ মধুপর্কায় নমঃ, বং এতস্মৈ মধুপর্কায় নমঃ। এতে
শরৎ টানে।
ওম হ্রেং চামুন্ডায় নমঃ, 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 ওম হ্রেং চামুন্ডায় নমঃ।
ভোগের আয়োজন হচ্ছে। ভোগ এটা হচ্ছে তিন নম্বর ব্যাচ। আর তিন নম্বর ব্যাচে একটা আমি আপনাদেরকে দেখাবো যে ভোগের মধ্যে ভোগে যেটা জল দেয় সেটা হচ্ছে পাউচে দিচ্ছে। এটা একটা একটুখানি ইউনিক পয়েন্ট, কারণ কি পাউচে দেওয়াটা উচিত নয়, কারণ পাউচে দিলে মানুষরা খেতে পারবে না, যখন জলে হাত দেবে তখন খেয়ে খাওয়া যাবে না। সেই সেই অর্থে এখানে কিন্তু পাউচে ব্যবহার করা হচ্ছে। আমরা তো অলরেডি কভার করে নিলাম অষ্টমী অঞ্জলি প্লাস সন্ধ্যা পুজো, এবং ভোগের ব্যবস্থাটা খুবই ঠিক ছিল। কিন্তু একটা জিনিস দেখলাম যে এবছরের ভোগে পাউচ ব্যবহার করা হয়েছে এবং ইনিও বোতল বাড়ি থেকে বোতল নিয়ে গেছেন। তো এনার কি মতামত একটু বলুন বলুন।
না, এটা আমারও ভালো লাগেনি। হ্যাঁ, কি একটা পাউচ দিয়ে আহ, ভোগ খাওয়ানো হচ্ছে, মানে জলের পাউচ। হ্যাঁ, খুবই খুবই অসুবিধা হচ্ছে।
একটা মানুষের একটা অসুবিধা হচ্ছিল, আমারও তো সেটাই মনে হয়েছে।
হুম।
যাই না যাই হোক, ক্লাব কমিটি যেটা ভালো বুঝেছে সেটাই করেছে।
হ্যাঁ, এক হাত এক হাত সব সময় এঙ্গেজ থাকছে, মানে এক হাতে পাউচ ধরে আহ, উম, ভোগ খেতে হচ্ছে।
যাই হোক একটা হ্যাঁ ভালো হয়েছে, এমনি নর্মাল ভোগ হতে ভালোই হয়েছে।
এমনি ভোগ নো ডাউট ভালো হয়েছে। হ্যাঁ, কিন্তু ওটাই একটা আহ, জিনিসটা ভালো হয়নি।
ওইটাই একটা বিষয় যে পাউচ কেন দেওয়া হলো, বোতল কেন ব্যবহার করা হয়নি, এটা একটা অসুবিধা, সবাইকারই অসুবিধা, কারণ এক হাত এঙ্গেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। আর বাচ্চাদের বেশি অসুবিধা হচ্ছে।
সো হ্যাঁ, বাচ্চাদের তো বেশি অসুবিধা হবে, কারণ তারা তো অভ্যাস তো নেই তাদের অভ্যাস।
হুম।
সো আজকে এখানেই শেষ করলাম। আর দাদাভাই এখানেই, দাদাভাইতে ছট পুজো হয়, ছট পুজোতে নিমন্ত্রণ থাকে, এবছরও আছে ছট পুজোর তো ভিডিও আসবে কয়েকদিনের ভেতর।
হ্যাঁ হ্যাঁ, এই বছরে। হুম।
তো Thank you, আপাতত টাটা।
হুম।